আজকে আমরা জানব দুধের সাথে আদার রস মিশিয়ে খেলে কি উপকার হয়। আসুন আমরা সে বিষয়ে জানি। কোনো ব্যক্তি, এক নাম্বার, কোনো ব্যক্তি যদি দুধের সাথে আদার রস মিশিয়ে মিশিয়ে খেলে কোনো দিন আপনার হাড়ের জয়েন্টে ব্যথা হবে না। হাড়ের যে জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, আপনি যদি দুধের সাথে আদার রস মিশিয়ে খান তাহলে আপনার এই জয়েন্টে জয়েন্টে ব্যথা কোনো দিনই আর আসবে না, হবে না বা আসবে না। এক নাম্বার। দুই নাম্বার, দুধের সাথে এক চা মধু, এক চামচ হলুদ মিশিয়ে রাতে খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। আমরা আসলে কোন খাবার কোন সময় খাবো আসলে এটা আমরা জানি না, এই জন্য আমরা আসলে খাই না, ঠিক আছে? তো আজকে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সুস্থ মানে শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য কোন খাবার খেলে ভালো হবে, কোন খাবার খেলে ভালো হবে না, আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনার দুই নম্বর হচ্ছে দুধের সাথে এক চা চামচ হলুদ মিশিয়ে রাতে খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। রাত্রে হলুদের সাথে মিশিয়ে খেলে, মানে দুধের সাথে এক চামচ হলুদ মিশিয়ে রাত্রে খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। এটা হচ্ছে দুধের সাথে কি খেলে কি হবে সেটার কথা আজকে আমরা জানলাম।